আরবি ক্যালেন্ডারের প্রথম মাস মহরম। এবারে 10ই মহরম পড়েছে 27শে জুন। এই মাসের প্রথম 10 দিন মুসলিম সমাজে শোকাবহ দিন হিসেবে পালিত হয়। সেই উপলক্ষে মুর্শিদাবাদের ঐতিহাসিক হাজারদুয়ারি প্রাসাদের সামনে অবস্থিত ইমামবাড়ার দরজা খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। বছরের বাকি সময় ইমামবাড়ার দরজা বন্ধ থাকলেও কেবল মহরমের সময় 1 থেকে 9 মহরম পর্যন্ত তা খোলা থাকে ধর্মীয় কার্যক্রমের জন্য। এবার 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত ইমামবাড়া সর্বসাধারণের জন্য খোলা থাকবে। আগামী 6ই জুলাই বন্ধ হয়ে যাবে দরজা। প্রতি বছরের মতো এবারও মহরম উপলক্ষে ইমামবাড়াকে কেন্দ্র করে শুরু হয়েছে নানা ধর্মীয় অনুষ্ঠান ও শোক পালনের কার্যক্রম। মহরমের মূল আকর্ষণ হল জুলুস বা শোভাযাত্রা, যা শহরের বিভিন্ন প্রান্ত থেকে ইমামবাড়ার উদ্দেশ্যে এবং ইমামবাড়া থেকে আমানিগঞ্জ কারবালার দিকে রওনা হয়। এই বছর 1 জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত মোট 5টি জুলুস বেরোবে। শেষ জুলুসটি 6 জুলাই অনুষ্ঠিত হবে, যা 3 কিলোমিটার দূরে অবস্থিত আমানিগঞ্জ কারবালা প্রাঙ্গণে পৌঁছাবে। শোভাযাত্রায় অংশ নিচ্ছেন বহু তাজিয়াবাহক, ধর্মপ্রাণ মানুষ ও দর্শনার্থীরা। ইতিমধ্যেই হাজারদুয়ারি ও ইমামবাড়া চত্বর এবং সংলগ্ন এলাকায় ভিড় বাড়তে শুরু করেছে। বসেছে মেলা, এসেছে পর্যটক ও ভক্তরা। সব মিলিয়ে মহরম ঘিরে মুর্শিদাবাদে তৈরি হয়েছে এক ধর্মীয় ও ঐতিহ্যবাহী পরিবেশ। স্থানীয় প্রশাসন নিরাপত্তা ও ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি পর্যটকদের সুবিধার্থে নিয়োজিত হয়েছে গাইড ও তথ্য কেন্দ্র। মুর্শিদাবাদের মহরম শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক ঐতিহাসিক সাংস্কৃতিক ঐতিহ্যও বটে, যা যুগ যুগ ধরে ইতিহাস ও বিশ্বাসের এক মোহবন্ধনে গাঁথা।
প্রতি বছরই গেট খুলে দেওয়া হয়, কারণ আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের, এখানেই আমরা বসবাস করি, খুব ছোটোবেলা থেকেই দেখি। প্রতি বছরের ন্যায় মহরমের 10-11 দিন আগে মেন গেট সহ টোটাল হাজারদুয়ারি সহ ইমামবাড়াকে পুরো ওপেন করে দেওয়া হয়, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো এবছর তার ব্যতিক্রম না হচ্ছে। আমাদের মুসলিম শিয়া যারা, তারা ইমাম হাসান হোসেনকে শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই মহরমকে বিশেষ দিন হিসাবে তারা যেমন উদযাপন করে, গোটা পৃথিবীর মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেক মানুষই এই মহরমকে অতি উৎসাহের সঙ্গে পালন করে থাকে। এটা অ্যাকচুয়ালি দুঃখেরও দিন। আমাদের ইমাম হাসানকে শহীদ হতে হয়েছিল সেই কারবালার ময়দানে, সেই থেকে এটা হয়ে আসছে। এটা এই ইতিহাস বা এই ঘটনা গোটা পৃথিবীর মানুষ জানে, নতুন করে কিছু না। তবে এবছর ব্যতিক্রমও না, এবছর ভিড়ও আছে মোটামুটি, তবে দিন যত যাবে ভিড়ের সংখ্যা বাড়তে থাকবে। এখানে আগুনের মতন যে বিষয়টা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাত্রি 12টার সময়তে সেটা হয়, এবছরও সেটা হবে। খুব আমাদের মুর্শিদাবাদে এটা কিন্তু অনেক বড়, আমাদের রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলায় এই কারবালা এই লাল এতে হাজারদুয়ারির এই প্রাঙ্গণে খুব বড় সহকারেই এটা পালন করা হয়, প্রতি বছরই হয়, এবারও হচ্ছে।
Bureau report, Exposebarta.